নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব একটি দুর্লভ কিন্তু উপলব্ধ বিষয় সম্পর্কে। এই জিনিসটি হচ্ছে শিয়ারশিঙ্গি। এই জিনিসটিকে সাক্ষাৎ মা চামুন্ডার উপস্থিতি বলে মনে করা হয়ে থাকে। এটিকে অভিষিক্ত করার পরে জাগ্রত করে যেখানে রাখা হয় সেখানে কিন্তু মা চামুন্ডা বাস করে থাকেন, এমনটি মনে করা হয়ে থাকে। আসলে এই বস্তুটি জন্মায় শেয়ালের মাথার উপরে। শেয়াল যখন অতি বৃদ্ধ হয়ে পড়ে তখন তার মাথার উপরে এক ধরনের শক্ত মাংসপিণ্ড জন্মায়। শিয়ালটি মারা গেলে আদিবাসী যারা মানুষ রয়েছে তারা এটিকে কেটে নিয়ে আসে এবং এর এত ক্ষমতা যে বিভিন্ন সমস্যার সমাধানের জন্য এই জিনিসটির সাহায্য বিশেষ করে তন্ত্রের প্রয়োগের ক্ষেত্রে নেওয়া হয়ে থাকে। আর্থিক সমৃদ্ধির জন্য আপনারা এই প্রয়োগটি কিভাবে করবেন দেখুন, বিশেষ লাভ আপনারা আপনারা কিন্তু অবশ্যই পাবেন যদি ঠিক ঠিকভাবে করতে পারেন, ফায়দা দ্রুত দেখতে পাবেন। করুন। দেখুন, প্রত্যেক ব্যক্তি কিন্তু নিজের আর্থিক সমৃদ্ধি কামনা করে থাকেন। এই উপায়টি আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি করার ক্ষেত্রে কিন্তু অত্যন্ত কার্যকরী। যে কোনো শুক্রবার দিন সন্ধেবেলা স্নান করার পরে সাদা বস্ত্র ধারণ করে একটি স্থিলে থালার মধ্যে কিছুটা গম রাখবেন এবং তার উপরে একটি লাল চেলি কাপড়, রেশমি কাপড় রাখতে পারেন, ভালো হবে। তার উপরে কিন্তু এটি রূপোর ঢাকনাওয়ালা কৌটো রেখে দিন। এই রূপোর ঢাকনাওয়ালা কৌটোটি খুলুন এবং তার ভেতরে অল্প লাল সিঁদুর দিয়ে তার মধ্যে শিয়ার সিঙ্গিটিকে রেখে দিন। এবার এই মন্ত্রটি, ছোট্ট মন্ত্র, ওম শ্রীং মহালক্ষ্মী শ্রীং ওং, একশো আট বার জপ করবেন। পদ্মবীজের মালাতেও জপ করতে পারেন, অত্যন্ত ভালো হবে। স্ফটিকের মালাতেও জপ করতে পারেন। এবার কি করবেন, কৌটোর ঢাকনাটা বন্ধ করে দেবেন, হয়ে গেল। এরপর সবশুদ্ধ ওই লাল চেলি কাপড় যেটা রয়েছে সেটাকে আপনারা বেঁধে নেবেন। লাল চেলি কাপড়টা দিয়ে পুটলাটাকে, ওই কৌটোটাকে বেঁধে দিলেন। বেঁধে আপনি যেখানে অর্থকড়ি রাখেন সেখানে আপনি রেখে দিন। গমগুলি কি করবেন, কোনো গোমাতাকে খাইয়ে দেবেন বা পাখিকে খাইয়ে দেবেন। এতে আপনার আর্থিক সমৃদ্ধি অবশ্যই বৃদ্ধি পাবে। ছোট্ট প্রক্রিয়া, অত্যন্ত সহজ প্রক্রিয়া, এটা করুন। এই উপায়টি যদি আপনারা অমাবস্যা রাত অমাবস্যার রাত্রিবেলা বারোটা থেকে দুটোর মধ্যে করছেন তবে অত্যন্ত দ্রুত ফল লাভ লাভ হতে পারে। আর যদি সম্ভব না হচ্ছে তাহলে শুক্লপক্ষে শুক্রবারে করতে পারেন, তাও কিন্তু সুফল মিলবে। এবার বলবো, গৃহে অনেক সময় বিভিন্ন ধরনের অশুভ শক্তি থাকে, নিজের মধ্যে অনেক সময় অশুভ শক্তির বাসা বাঁধে। সেই অশুভ শক্তিকে কাটানোর জন্য যে বাড়িতে অশুভ শক্তি খুব বেশি হয়েছে, স্থিতিমান হয়ে গেছে, মানে কোনোভাবেই যেতে চাইছে না, বাড়িতে অর্থ কষ্ট, রোগ জ্বালা ইত্যাদি অত্যাধিক পরিমাণে কিন্তু দেখা যাচ্ছে। এর ফলে বিবাদ বিসংবাদ অত্যন্ত বেড়ে বেড়ে যায়, যার ফলে বাড়িতে শান্তি কিন্তু একেবারেই থাকতে দেখা যায় না। যদি এরকম পরিস্থিতিতে আপনি রয়েছেন তাহলে এই ছোট্ট প্রক্রিয়াটি করে কিন্তু আপনারা এই সমস্যা থেকে মুক্ত হতে পারেন নিশ্চিতভাবে। কি করতে হবে দেখুন, একটি শিয়ার সিঙ্গি নিয়ে যে কোনো অমাবস্যার রাত্রেবেলা পূর্ব মুখে করে বসে যান। একটি কালো কাপড়ের উপর কালো তিল বিছিয়ে দিন প্রথমে, তারপরে ওই তিলের উপর শিয়ার সিঙ্গিটিকে রেখে দিন। এবার কিছুটা সাদা লবণ, প্লেন যে লবণ হয় সেই লবণ এবং কালো লবণ অর্থাৎ বিট লবণ দুটোকে একসাথে গুঁড়ো করে সেই লবণের দ্বারা এটির ওপরে টিপ দিন। কি কোন আঙ্গুল দিয়ে দেবেন? মধ্যম আঙ্গুল দিয়ে দেবেন। এবার একশো আট বার গায়ত্রী মন্ত্র পাঠ করুন। এরপর মন্ত্র পাঠ করা হয়ে গেলে সমস্ত জিনিসগুলি একটি পুটলি করে নিন। ওই যে কালো কাপড়টি ছিল সেটা দিয়ে পুটলি করে নিন। এই পুটলিটি নিয়ে আপনার বাড়ির সব ঘরে একবার করে ঘুরে আসুন। এবার ওই পুটলিটি বাড়ির কোনো অব্যবহৃত স্থানে রেখে দিন, যেখানটা সবসময় হাত পড়ে না। আলমারির ওপরে হতে পারে, খাটের কোনায় হতে পারে, এমন জায়গায় রাখবেন যেন সেখানে সবসময় হাত পড়ে না। পরের দিন সকালে এটিকে জলে বিসর্জন দিয়ে দেবেন। বিসর্জনের পর একটি নারকেল নিয়ে বাড়িতে ঈশ্বরকে স্মরণ করে ফাটিয়ে সেই নারকেল প্রসাদ হিসাবে সবাই গ্রহণ করুন। দেখবেন খুব দ্রুত আপনার বাড়িতে যে অশুভ শক্তি রয়েছে সে অশুভ শক্তি দূর হয়ে যাবে। এই প্রক্রিয়া কিন্তু আপনারা অমাবস্যার দিন করুন, নিশ্চিতভাবে আপনারা খুব দ্রুত ফায়দা মিলবে। কারণ সামনেই মহালয়া অমাবস্যা রয়েছে, মহালয়া অমাবস্যাটিকে কাজে লাগান, ফায়দা আপনারা দ্রুত দেখতে পাবেন। যাদের বাড়িতে কোনো অশুভ শক্তির বাতাবরণ রয়েছে তারা কিন্তু এই সমস্যা থেকে সমাধানের পথ খুঁজে পাবেন। শত্রুকে পরাজিত করার জন্য আপনারা কি করবেন? শত্রু আপনাকে নাজেহাল করে দিচ্ছে, মানে কোনোভাবেই শত্রু শত্রুর কারণে আপনি হয়রান হয়ে গেছেন, শত্রুকে কোনোভাবেই কিন্তু আপনি কন্ট্রোল করতে পারছেন না, শত্রু আপনাকে নাজেহাল করে দিয়ে সমস্ত দিক থেকে। এক্ষেত্রে আপনি কি করবেন? এই শিয়ার সিঙ্গি ব্যবহারের দ্বারা কিন্তু এই সমস্যা থেকে মুক্ত হতে পারেন। কি করবেন? মানে যেদিনকে অমাবস্যা থাকবে, মহালয়া অমাবস্যা, সেই দিনকে একটি পাতলা কাঠ, পাতলা কাঠ যে থাকে না পাতলা, সেরকম একটি কাঠ জ্বালিয়ে দিন প্রথমে। কিন্তু যখন জ্বালাবেন তখন খেয়াল রাখবেন যেন কাঠটি পুরো জ্বলে না যায়, জাস্ট হালকা যেন ওপরটা জ্বলে যায়, এরকম ভাবে জ্বালাবেন। কারণ এর অর্ধেক জ্বলা অংশ দিয়ে কিন্তু আপনাকে লিখতে হবে, সেইভাবে কাঠটি জ্বালিয়ে নেবেন। এবার কিছুটা কর্পূর পুড়িয়ে সেই পোড়া কর্পূরের কালিতে কিছুটা জল মিশিয়ে কালো কালি তৈরি করে নিন। এখন একটি নতুন সাদা কাপড়ের উপর ওই কালি দিয়ে আপনারা কি করবেন, শত্রুর নাম লিখবেন অমাবস্যার দিন রাত্রেবেলা বসে। এবার ওই কাপড়টি ওই অবস্থায় পুড়িয়ে দিন, সাথে সাথে পুড়িয়ে দেবেন। ওই পোড়া কাপড়ের ছাইটা তুলে নিয়ে ভালো করে রাখুন, কেননা এটি পরে কাজে লাগবে আপনার। এর পরের পর্যায়ে আপনি আপনার বাড়ির কোনো একটি নির্জন স্থানে এই ক্রিয়া করার জন্য স্থানটি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখুন এবং সেখানে বসুন। যে পোড়া কাঠটি রেখেছেন সেটি দিয়ে সেখানে বসেছেন, যেখানটা বসছেন তার সামনে মেঝেতে শত্রুর নাম লিখে নিন। প্রয়োজন হলে অল্প জলের সাহায্য নিতে পারেন, এতে কোনো অসুবিধা নেই। এরপরে কি করবেন, ওই লেখার উপর একটা কালো কম্বল বিছিয়ে বা কালো আসন বিছিয়ে আপনারা কিন্তু দক্ষিণ মুখ করে আপনি সেখানে বসে যান। সামনের দিকে একটি পাটার উপরে কালো কাপড় বিছিয়ে তার উপরে কালো তিল দিয়ে ওই যে গম্বুজ মতো একটা তৈরি করে নিন। এবার ওর উপর শিয়ার সিঙ্গিটিকে বসিয়ে রাখুন। আগে পোড়ানো যে কাপড়ের ছাইটা আমি বলেছিলাম যে তুলে রাখতে, সেইটা দিয়ে আপনারা একটুখানি জলে গুলে টিপ দিন শিয়ার সিঙ্গির ওপরে। এবার কালো পদ্মবীজের যে মালা রয়েছে সেই পদ্মবীজের মালায় একশো আট বার একটা মন্ত্র, ওম বজ্র নখায় বিদ্মহে তীক্ষ্ণ দন্তায় ধীমহি তন্ন প্রচোদয়াৎ। এই ছোট্ট মন্ত্র কিন্তু খুব বেশি বড় না। একশো আট বার জপ করবেন। পাঠ হয়ে গেলে, এক মালা জপ হয়ে গেলে তখন কি করবেন, একটি তাম তামার পাত্রের মধ্যে জাস্ট আপনারা সামান্য বেলকাঠ দিয়ে প্রজ্বলন করে তার মধ্যে কালো তিল এবং সর্ষে এবং গরুর যে ঘি রয়েছে সেটা দ্বারা কিন্তু আপনারা হোম করবেন। এই মন্ত্র সহযোগে হোম করলে ভালো হবে। মন্ত্র সহযোগে একশো আট বার আহুতি দিয়ে হোম করবেন। হোম হয়ে গেলে এবার প্রণাম করে মনস্কামনা জানিয়ে সেখান থেকে উঠে পড়ুন। যে কম্বলে বসেছিলেন, যে আসনে বসেছিলেন সেটিকে তুলে নিয়ে একটি নতুন কালো কাপড় দিয়ে শত্রুর লেখা নামটিকে ভালো করে মুছে দিন। এবার কালো তিলগুলি শিয়ার সিঙ্গি সমেত একটি কালো কাপড়ে বেঁধে নিন এবং শত্রুর নাম যেখানে লিখেছিলেন যে কাপড়টি দিয়ে, সেটি কিন্তু কোনো নির্জন স্থানে গিয়ে পুড়িয়ে দিয়ে তার ছাইটা সংগ্রহ করে রাখুন। এরপর কালো তিলের পুটলি এবং ওই ছাই একত্রিত করে জলে বিসর্জন দিয়ে দিন। তবে প্রবাহিত জলের ধারায় বিসর্জন দিতে পারলে ভালো হয়। এমনিতে আপনি এই উপায় করতে পারলে অবশ্যই সুফল পাবেন। শত্রুর যেই শত্রুর নাম সেখানে লেখা হয়েছিল সেই শত্রুর থেকে আপনি নিশ্চিতভাবে খুব দ্রুত কয়েকদিনের মধ্যেই দেখবেন চমৎকার রেজাল্ট পাচ্ছেন। তবে যদি আপনার শত্রু অত্যন্ত বলশালী হয় তবে বেশ কয়েকটা মানে আপনারা কিন্তু অমাবস্যা করতে পারেন, দু একটা অমাবস্যা করতে পারেন। এই ক্রিয়া করতে পারলে আপনারা দেখবেন শত্রু সম্পূর্ণরূপে নাশ হচ্ছে, কোনোভাবেই শত্রু কিন্তু আপনাকে আর কোনো ক্ষতি করতে পারছে না। আমি আপনাদের বলবো, যারা মামলা মোকদ্দমায় জড়িয়ে রয়েছেন তারা কিন্তু তাদের তারা কোনো কিছু করেনি। যদি আপনার কোনো মামলা মোকদ্দমায় বিজয় প্রাপ্ত করতে চাইছেন, আপনি এই প্রক্রিয়া অবশ্যই করতে পারেন। এই উপায়টি করার জন্য আপনাকে একটি শিয়ার সিঙ্গি এবং এগারোটি গোমতী চক্রের প্রয়োজন রয়েছে। যে কোনো অমাবস্যার দিন করতে হবে। যে কোনো অমাবস্যার দিন থেকে শুরু করে আপনারা কিন্তু সেদিনকে আপনাকে করতে হবে। কি করতে হবে, লাল রঙের একটা বস্ত্র আপনাকে প্রথমে ধারণ করে নিতে হবে। আপনার বাড়িতে যেখানে পূজাস্থল রয়েছে সেখানে বসে পড়ুন। একটি পাত্রে লাল রং, লাল মুসুরের ডাল যেটা হয় সেই মুসুরের ডাল বেশি করে নিয়ে নিন, একটু স্তূপ আকারে নিয়ে নিন। এবার তার চারদিকে গোমতী চক্রগুলি বসিয়ে দিন এবং ওই ডালের ওপর শিয়ার সিঙ্গিটিকে মাঝখানে রাখুন। এবার লাল চন্দন দিয়ে কি করবেন, শিয়ার সিঙ্গি এবং গোমতী চক্রের ওপরে টিপ দেবেন, মধ্যম আঙ্গুলি দিয়ে টিপ দেবেন। টিপ দেওয়া হয়ে গেলে এরপর লাল পলার মালা, যদি পলার মালা না পাওয়া যায় লাল পুঁতির মালা দিয়েও আপনারা করতে পারেন, অথবা রুদ্রাক্ষের মালায় আপনারা জপ করতে পারেন, বা রক্তচন্দনের মালায় জপ করতে পারেন। একশো আট বার একটি ছোট্ট মন্ত্র, মন্ত্র কি, রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। এই ছোট্ট মন্ত্র একশো আট বার জপ করুন। জপের শেষে আসন ছেড়ে উঠে যান। গোমতী চক্রগুলি ডালের কাছ থেকে তুলে নিন। এরপর ডালের কাছ থেকে তুলে নেওয়া যে গোমতী চক্র, যেখানে ছিল সেটা তো তুলছেন, তার সাথে সাথে শিয়ার সিঙ্গিটিকে একটি লাল কাপড়ে বেঁধে পুটলি তৈরি করুন। ওই পুটলিটি আপনার বাড়িতে কোনো ভালো স্থানে রেখে দিন এবং গোমতী চক্রগুলি পরপর এগারো দিন প্রতিদিন একটা করে নিয়ে একটি নির্দিষ্ট সময় শ্মশানে গিয়ে শ্মশানের মানে যে মাটি রয়েছে যেখানে শ্মশানে পোড়ানো হয় সেখানকার কাছাকাছি জায়গায় আপনারা কোনো একটা জায়গায় পুঁতে দিতে পারেন বা ফেলে দিতে পারেন। এরপর আপনি চাইলে ডাল শুদ্ধ পুটলি থেকে শিয়ার সিঙ্গি বের করে নিয়ে বাকি পুটলিটা কোনো প্রবাহিত জলধারায় বিসর্জন করে দিতে পারেন, সেদিনকেও করতে পারেন, তার পরের দিনও করতে পারেন। শিয়ার সিঙ্গিটিকে কোনো রূপোর কৌটোয় রেখে ভালো করে ঢাকা দিয়ে একটুখানি সিঁদুর দিয়ে দেবেন, আপনার সম্পদ রাখার স্থানে রাখতে পারেন। এতে আপনার আর্থিক ক্ষেত্র ভালো হবে এবং আপনি যে মামলায় জয়লাভ করতে চাইছেন সেই মামলায় কিন্তু আপনি দ্রুত দেখবেন যে সমস্যায় আপনি আপনাকে ফাঁসানো হয়েছে, ফেসে গেছেন আপনি, সেখান থেকে কিন্তু আপনি বেরিয়ে আসতে পারবেন। কোনো অভিসন্ধিমূলক যদি সমস্যা থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা বিশেষ লাভ পেতে দেখতে পাবেন আপনার মামলার ক্ষেত্রে, যদি আপনাকে কেউ ফাঁসিয়ে দিয়েছে। এই ছোট্ট কয়েকটি প্রক্রিয়া আপনাদের মহালয়া অমাবস্যার জন্য দিলাম। যে কোনো অমাবস্যাতেই করা যায় প্রক্রিয়া। অমাবস্যা তিথিতে আপনাদের যদি শত্রু সম্বন্ধী কোনো সমস্যা থাকছে, অর্থনৈতিক কোনো সমস্যা থাকছে, বাড়িতে কোনো অশুভ শক্তি থাকছে, অথবা মামলা মোকদ্দমা সম্বন্ধীয় কোনো জেরবার হচ্ছেন, কোনো আহ মানে ভুলভাল আপনাকে ভাবে মানে কোনো মামলা দিয়ে দিয়েছে, এমন ক্ষেত্রে কিন্তু দ্রুত দেখবেন আপনি সেই সমস্যা থেকে রেহাই পাচ্ছেন। এই ছোট্ট প্রয়োগগুলো করে আপনারা কিন্তু আপনাদের জীবনে বিশেষ ফায়দা পেতে পারেন। আমাদের এই ছোট ছোট আলোচনা আপনাদের কিরকম লাগছে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আপনারা লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।